কয়েকদিন আগে সারজিস একটা স্ট্যাটাস দিয়েছিল, জনগণকে আহ্বান জানিয়েছিল যে আপনারা ডাবল স্ট্যান্ডার্ড না করে একটা স্ট্যান্ডার্ডে থাকেন। আজকে আমরাও বলতে চাই, সারজিস তুমি বড় ব্লুটুথ বয়, বাট তোমারও একটা স্ট্যান্ডার্ডে থাকা দরকার। গেল দুই থেকে তিন দিন আগে হাসনাতের যে বক্তব্যকে কেন্দ্র করে মিডিয়া পাড়ায় তোলপাড়, রাজনীতিতে তোলপাড়।
দর্শক, একটি ভয়ঙ্কর দুঃসংবাদ দিচ্ছি দেশ এবং জাতিকে। এই দুঃসংবাদটি এই কারণে দিচ্ছি যে আমি সবসময় আপনাদেরকে পজিটিভ এবং ভালো news দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে এই নেগেটিভ নিউজটি এই মাত্র আমি পেয়েছি আর এই নিউজটি আপনাদের সামনে শেয়ার করছি। আমি জানি যে এখন রমজানের মাস, আপনারা চব্বিশে মার্চ আজকে এই সকালে হচ্ছে এবং চব্বিশে মার্চই একটা নতুন মোড়, একটি নতুন ঘটনা বাংলাদেশে ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনাময় বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
কয়েকদিন আগে সারজিস একটা স্ট্যাটাস দিয়েছিল, জনগণকে আহ্বান জানিয়েছিল যে আপনারা ডাবল স্ট্যান্ডার্ড না করে একটা স্ট্যান্ডার্ডে থাকেন। আজকে আমরাও বলতে চাই, সারজিস তুমি বড় ব্লুটুথ বয়, বাট তোমারও একটা স্ট্যান্ডার্ডে থাকা দরকার। গেল দুই থেকে তিন দিন আগে হাসনাতের যে বক্তব্যকে কেন্দ্র করে মিডিয়া পাড়ায় তোলপাড়, রাজনীতিতে তোলপাড়, সেটাকে আরো কয়েক গুণ বাড়াই দিছিল গতকালকে সারজিসের দেওয়া একটি স্টেটাস। চব্বিশ ঘন্টা না যেতেই সারজিসের অবস্থানের আবার পরিবর্তন। সে বলছে আমি হাসনাতের সাথে একমত। তার মানে হাসনাত যা বলছে এটার সাথে সারজিস এখন একমত। তাহলে গতকালকে আপনি কেন দ্বিমত করলেন, এত বড় স্ট্যাটাস দিয়া, মানে প্রত্যেকটা জায়গায় খুইটা খুইটা বুঝাই দিলেন, আজকে আবার আইসা বলছেন ভিন্ন কথা, মানে গারানি খাইছেন দলের ভিতরে নাকি?
কারণ হাসনাতের স্ট্যাটাসটাকে কাউন্টার করছিল সারজিসের স্ট্যাটাস, আর এতে দলের মধ্যে নানান বক্তব্য আমরা দেখলাম, জনগণ সমালোচনা করছে যে মানে এরা দেশ চালাবে বা এদের দ্বারা ভবিষ্যৎ হবে, তো হবে না এটা আমরা কেন মনে করব? হইতেও পারে। আজকে সারজিস আহ পঞ্চগড় গেছে, একশোর উপরে গাড়ি, টাকা বাচ্চু দিচ্ছে, শামসুর কাজ হচ্ছে খালি চিন্তা করা নাকি টাকা আসতেছে রে ভাই টাকা, একশোটা গাড়ি নিয়ে এই বহর সামলানোর মতন সারজিসের আয়ের উৎস কি? না, এগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না, এগুলো গোপন তথ্য বলা যাবে না, ঠিক আছে। এখন সারজিস হঠাৎ করে আজকে যে তার পোল্টি মারা বক্তব্য, যেটা গতকালকে তার স্ট্যাটাসকে সে নিজে নিজে কাউন্টার করে বসছে, ভাইবা চিন্তা পোস্ট দেওয়া উচিত। ওই ছাত্রদলের একজন নেতা বলছিলেন, তোমরা যদি এতই আওয়ামী লীগ নিষিদ্ধ চাও তাহলে তুমি আর হাসনাত যে রিটটা করছিলা সেটা কেন বাবা চব্বিশ ঘন্টার মধ্যে আবার সরে গেলা আওয়ামী লীগ নিষিদ্ধের রিট কইরা? আচ্ছা, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রত্যাশিত নয়, এটা আমরাও পছন্দ করি না। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে এই সকল দেশে রাজনীতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করে ওই সকল দেশে রাজনীতির মাত্রা স্টেবল থাকে না। আপনি পাকিস্তানকে দেখেন, মিয়ানমারকে দেখেন, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন সারজিসের বক্তব্য, দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রত্যাশিত নয়, বরং তারা দেশের প্রতি তাদের দায়বদ্ধতা এবং দায়িত্ব পালন করবে। আর এনসিপির সাথে সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নাই। তো না থাকলে তুমিই তো লেখলা, সবাই তো একটা ভাব ধরে নিয়েছিল যে হাসনাতের বক্তব্য সত্য, বাট তুমি তো কালকে কাউন্টার করলা। এখন সে বলছে আমাদের মধ্যে কোনো মতামত নাই এবং রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য যে কোনো নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার গল্প যাতে কেউ না শোনায়। তো শোনাইছে কারে? আমাদের সেনাবাহিনী কি আমাদেরকে ডাইকা নিয়ে শোনাইছে নাকি তোমরা শুনছো? আবার একটা প্রশ্ন, এখানে একটু কৌতূহল জাগে, এনসিপির যে প্রধান দায়িত্বের পদগুলোতে আছে নাহিদ এবং আক্তার, আর তারা আরো বিভিন্ন দায়িত্ব আছে। আমাদের সেনাবাহিনীর সাথে যদি বৈঠক হয় তাহলে বৈঠকটা হওয়ার কথা ছিল নাহিদ অথবা আক্তারের। তবে দুজন বলছিলেন যে আপনার এখানে আরো একজন যাওয়ার কথা ছিল তাদের দলের গুরুত্বপূর্ণ ব্যক্তি, এটা কি নাহিদ নাকি আক্তার? কোনো কারণে ওই মানুষটা যায় নাই। নর্মালি যে কোনো দলের সাথে যখন বৈঠক হয় দলটির একদম হাই কমান্ডে যারা থাকে, আর সারজিস এবং হাসনাত কেন সেনাবাহিনীকে আলাদা আলাদা ফোন দিয়ে মেসেজ দেয়, গুরুত্বপূর্ণ কি কাজ যেটা সেনাবাহিনীর সাথে? তো জনগণ যে ভাবে কিংস পার্টি, কেন ভাববে না? সেনাবাহিনীও সম্ভবত তুলতুল করে এদেরকে, নয়তো এরা এগুলা করার সাহস পায় কই? এখন তার যে বক্তব্য যে এনসিপির মধ্যে মতানৈক্য নাই, রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আমরা শুনতে চাই না, তোমরা কেন শুনতে গেছো? তুমি তো বলছো যে তোমাদেরকে ডাকে নাই, তোমরা নিজেরা গেছো কেন? আবার আজকে যে পরিবর্তিত মন্তব্য, এগুলাতে মানুষের কাছে আসলে কি হচ্ছে? না না, এগুলা ভালো কথা বলতে হবে, উল্টা বললে আবার সমস্যা।
স্ট্যান্ডার্ড একটাতে থাকতে হবে, ডাবল স্ট্যান্ডার্ড।
দর্শক, একটি ভয়ঙ্কর দুঃসংবাদ দিচ্ছি দেশ এবং জাতিকে। এই দুঃসংবাদটি এই কারণে দিচ্ছি যে আমি সবসময় আপনাদেরকে পজিটিভ এবং ভালো news দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে এই নেগেটিভ নিউজটি এইমাত্র আমি পেয়েছি আর এই নিউজটি আপনাদের সামনে শেয়ার করছি। আমি জানি যে এখন রমজানের মাস, আপনারা চব্বিশে মার্চ আজকে এই সকালে হচ্ছে এবং চব্বিশে মার্চই একটা নতুন মোড়, একটি নতুন ঘটনা বাংলাদেশে ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনাময় বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে সেই জন্য ভারত মরিয়া হয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে বাংলাদেশে জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে। তা আজকে এই চব্বিশ তারিখে সেনাপ্রধান সাড়ে দশটা বাজে, বাংলাদেশ সময় সাড়ে দশটা বাজে তিনি ক্যান্টনমেন্টে ভাষণ দিবেন। তাদের সকল সৈনিক অফিসাররা সেই ভাষণ শুনবেন। প্রিয় দর্শক, সেই চিঠিতে কি কি লেখা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষয় বাংলাদেশ সেনা সদর দপ্তর হাই প্রোফাইল সভা। এক নম্বরে আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা পঞ্চাশ থেকে বিকাল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত বাংলাদেশ সেনা সদর দপ্তরের কমান্ড সেন্টারে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় হলো সবাই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং বেশ কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং জিওসি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন, অন্যান্যরা ভার্চুয়ালে যোগ দিয়েছিলেন। এছাড়াও সেনা সদর দপ্তরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকার বাইরে থেকে আসা সপ্তম, নবম এবং পঞ্চান্নতম এবং সিক্সটি সিক্সতম পদাধিকার ডিভিশনের জিওসিরা ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন, যেটা তেইশ তারিখ চলে গিয়েছে। এই তেইশ তারিখ সময় দুপুর বারোটা পঞ্চাশ থেকে বিকাল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত তারা একটি বৈঠক করেছে। এই বৈঠকে আরও যা লেখা আছে, সেনাবাহিনী প্রধান জিওসি সংশ্লিষ্ট কমান্ডারদের সাথে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। সেনাপ্রধান তাদের সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। রাজনৈতিক বিষয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপের বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতাদের করা অভিযোগ সম্পর্কে আলোচনা হয়েছে। এখানে আলোচনা এই বিষয়গুলো নিয়ে হয়েছে। সবাই এই ধরনের অপপ্রচার প্রতিহত করা এবং অভিযোগের জবাব সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। আরো যা বিষয়ে আলোচনা করেছে, আসন্ন জাতীয় নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছে। বৈঠকে এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে সেনাবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। সারা দেশের সকল সেনানিবাসের সামরিক কর্মীরা একযোগে ভাষণে যোগ দিবেন। সারা বাংলাদেশের এই সেনাবাহিনীর সকল স্তরের, মানে একেবারে সেনাবাহিনীর সিপাহী থেকে একেবারে সেনাপ্রধানের ভাষণ সকল ক্যান্টনমেন্ট এবং সারা বাংলাদেশ থেকে শুনবেন। যেমনটা তেসরা জুলাইতে তেসরা অগাস্টে অগাস্টের তিন তারিখে সেনাপ্রধান যে সারা বাংলাদেশের ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছিলেন, জিওসিরা বা ক্যান্টনমেন্টের প্রধানরা যার যার ক্যান্টনমেন্ট থেকে যুক্ত হয়েছিলেন যে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপর বল প্রয়োগ করবে এবং সেই বল প্রয়োগের মাধ্যমে শেখ হাসিনা সরকার থাকবে। কিন্তু আমরা জানি কুমিল্লা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন জায়গা থেকে ক্যান্টনমেন্টের যারা প্রধান আছেন তারা তার বিরোধিতা করেছে। তারপরে ওয়াকারুজ্জামান নমনীয় হয়ে শেখ হাসিনাকে জানিয়েছে সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে না, জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়াবে না। সেই তেসরা অগাস্টে যেই নিয়মে সে মিটিংটা করেছিলেন, সেম একই নিয়মে আজ চব্বিশ চব্বিশ মার্চ আপনারা সকাল সাড়ে দশটা, আমার আমার মনে হয় যে আমার ভিডিও শোনার পরে আর বেশি সময় আপনাদের হাতে থাকবে না। আমি নিউজটা পেয়েছি, এখন আমাদের লন্ডনে প্রায় মধ্যরাত। আমি সেই নিউজটা পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরলাম যে বাংলাদেশের যে কোনো বিপদের সময়, যে কোনো মুসিবতের বা যে কোনো ধরনের ষড়যন্ত্রের সময় আমরা কথা বলে আসছি, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন চায়না যাবেন তার দুই দিন আগে, এক্স্যাক্টলি দুই দিন আগে চব্বিশ তারিখে এই সেনা প্রধানের বক্তব্যের মাধ্যমে এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেই বিষয়গুলো নিয়ে আসছেন, এখানে ভারতের চালে চুপ্পু রাষ্ট্রপতির মাধ্যমে জরুরি অবস্থা জারি করা যাবে। সেনাপ্রধান কখনো জরুরি অবস্থা জারি করতে পারেন না, সেনাপ্রধান রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারেন, সামরিক আইন প্রশাসক হতে পারেন, কিন্তু জরুরি অবস্থা জারি করার জন্য বাংলাদেশে বর্তমানে ভারতের তৈরি, শেখ হাসিনার তৈরি রাষ্ট্রপতি চুপ্পু আছে। আর রাষ্ট্রপতি চুপ্পুর অনুমোদন বা রাষ্ট্রপতি চুপ্পুর ঘোষণায় জরুরি অবস্থা জারি হতে পারে। তখন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা বাজেয়াপ্ত করতে পারে, বানচাল করতে পারে এবং তারা তাদের মন মতো একটি সরকার তৈয়ার করবে বলেও আমরা কিছু তথ্য পেয়েছি। তাই তাদের মন মতো যদি সরকার তৈয়ার হয়, ডক্টর ইউনূস সহ বর্তমানে যারা সরকারে আছে তাদের জন্য বিপজ্জনক কিছু হতে পারে। তাই বাংলাদেশের জনগণ সতর্ক থাকবেন। আমাদের যদি আবার ছাব্বিশে জুলাই এর মতন মাঠে আসতে হয়, আমাদের যদি আবার দেশটাকে স্বাধীনের জন্য কাজ করতে হয়, তাহলে যে যা হাতে আছে চিরা মুড়ি শুকনা খাবার নিয়ে আবারও মাঠে নামার জন্য ঈদ হয়তোবা আমাদের মাঠেই করা লাগতে পারে। আর এবারের ঈদ ফুলের পরিবর্তে কি আমরা রক্ত দিয়ে করব কিনা, জীবন দিয়ে করব কিনা, সেটা এখন বিষয় দেখার। কারণ ভারত কিছুতেই মেনে নিতে পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। আর এই চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিস্তা চুক্তি করবেন, আর তিস্তা চুক্তির মাধ্যমে ভারতের গলা টিপে ধরা হবে এবং চীনের সহায়তায় আমরা নতুন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতন একটি দেশ বানানোর স্বপ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করছেন। এবং চীন সফরের আগে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বুদ্ধিমত্তার সাথে ওনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমেরিকার ওয়াশিংটন ডিসিকে, সরকারকে জানিয়েছে ওনার চীন সফরে উনি কি কি কাজ করবেন, যাতে করে আমেরিকাকে কিছুতেই ভারত ফুসকাইয়া বিগড়াতে না পারেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। তাই আগেই উনি জানিয়েছেন বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য এখানে তিস্তা চুক্তি যদি হয় আমেরিকার লাভ ছাড়া কোনো ক্ষতি নাই, কারণ বাংলাদেশের তিস্তা চুক্তিতে বাংলাদেশ লাভবান হবে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলা লাভবান হবে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, চায়না সবাই লাভবান হবে। তাই এতে করে আমেরিকার কোনো ক্ষতি নাই, যেহেতু বাংলাদেশের উন্নয়ন পারপাস উনি যে সফরটা করছে সেই সফরটায় আমেরিকার দৃষ্টিভঙ্গি যাতে করে মানে অন্যদিকে না নিতে পারে ভারত, সেটা উনি করে রেখেছেন। কিন্তু তারপরেও সেনাবাহিনী এটা কোন নাটক সাজানোর জন্য, কি করার জন্য সেনা